এই মুহূর্তে আমি একজন পাত্র খুঁজতেছি, কারণ আগে আমার বিয়ে হয়েছিল, সেই জামাই আমার মারা গেছে, তার অনেক সম্পত্তি। আমি মেয়ে মানুষ তো এত তো দেখাশোনা করতে পারি না, তাই একটা পাত্র খুঁজতেছি। কেউ যদি আমার পছন্দ করে থাকে তাহলে আমার নাম্বারে ফোন দিবেন, zero one seven nine zero.
সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা রিনা বেগমের কাছে এসেছি। রিনা বেগম এখন তার জীবন সঙ্গী খুঁজছেন, মনের মতো একটা পাত্র পেলে খুব তাড়াতাড়ি তিনি বিয়ে করবেন এবং তার যে সম্পত্তিগুলো ছিল সেই সম্পত্তিগুলো তার সেই জীবন সঙ্গীকে একেবারেই লিখে দিবেন। রিনা বেগম, আপনার কাছে এসেছি, আপনি দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন। আপনার যে বিয়েটা হয়েছিল সেই স্বামীর ঘরে বাচ্চা আছে কিনা?
জি হ্যাঁ, আছে,
কয়টা বাচ্চা আছে?
দুইটা মেয়ে আছে আমার,
আচ্ছা, কত বছরের সংসার ছিল?
আঠাশ বছর।
আর কত দিনের, মানে কি কারণে আপনার স্বামীর সাথে ডিভোর্সটা হয়ে গেছে
এটা
একটু বলেন, এটা দর্শক জানুক।
ও আরেকটা বিয়ে করছে আমার রেখে, এই কারণে আমরা দুইজন আলাদা আর কি।
এটা কি পরকীয়াই ছিল?
হ্যাঁ, পরে বিয়ে করছে আমার তুই।
তো দর্শক, পরকীয়ার কারণে তার সুখের সংসার ভেঙে যায়। পরবর্তীতে তিনি চিন্তা করলেন যে আমার সুখের জন্য তিনি ডিভোর্সটা তিনি নিজেই দিয়েছেন, এখন সে পাত্র খুঁজছে। তো আপনি কেমন পাত্র চান?
যে আমার অনেক ভালোবাসবে, আমার দুইটা সন্তানরে ভালোবাসবে, আমার দুইটা সন্তান যে ভালোবাসবে তারে আমি অনেক কিছু দিয়ে দিব।
আচ্ছা, আপনি কি হচ্ছে যে প্রবাসী কিংবা ব্যবসা করে ছেলে কিংবা হচ্ছে যে চাকরিজীবী এরকম পাত্র খুঁজছেন, নাকি টাকা,
না, আমার সংসারী জীবিকা একটা লোক হলেই যথেষ্ট, মানে আমার সংসার হালটা যেন সে ধরতে পারে।
মানে ছেলের কি অনেক টাকা পয়সা থাকতে হবে এরকম কিছু?
না না, অনেক কিছু টাকা পয়সার দরকার নাই, আল্লাহ দিছে আমার অনেক কিছু আছে, সাধারণ লোক হলেই হয়ে যাব।
আচ্ছা, তো আপনার যে ছেলে মেয়েগুলো আছে বর্তমানে তাদেরও কি দায়িত্ব নিতে হবে?
হুম, আমার দুইটা মেয়ে আছে, আমার যা কিছু আছে এগুলা দিয়ে আমার মেয়েরা চলবো, এক কিছু দিতে হবে না।
তো দর্শক, আপনারা শুনলেন, ছেলে মেয়ের কিন্তু দায়িত্ব নিতে হবে না, শুধু রিনা বেগমের রিনা বেগম জীবন সঙ্গী খুঁজছেন একটা মনের মতো। টাকা পয়সা যে খুব বেশি তাও নয়, মানে ছেলে থাকতে হবে এমনটা তিনি বলছেন না। তিনি বলছেন যে তার যদি মনের মতো হয়, ছেলে যদি তাকে সারা জীবন ভালোবাসেন এবং রাখতে পারেন, তাহলেই তার সাথে তিনি কন্ট্যাক্ট করবেন এবং তাকেই বিয়ে করবেন, তাই তো?
হ্যাঁ
আচ্ছা, রিনা বেগম, আপনার কত সম্পত্তি?
আছে তো, বারো তেরো বিঘা সম্পত্তি আছে।
আচ্ছা, আপনার বয়স কত?
আমার বয়স কত? এই চল্লিশ।
আচ্ছা, তাহলে আপনি যে এখন বিয়ে করতে চাচ্ছেন, কেমন বয়সের ছেলে চান?
আমার সঙ্গে যেন এক জ্যেষ্ঠ হয়।
ছোট হলে সমস্যা আছে?
না, ছোট হলে তো মানুষ অনেক ধরনের কথা বলবে, অনেক অনেক লোকের তো বউ মারা যায় না, ওই তো আমার থেকে একটু দুই এক বছরের বড়।
এটা তো হুম হুম যদি আপনার বিয়ের প্রপোজাল আসে, ধরেন বিয়ের প্রস্তাব দেয়, স্বামীর মনে করেন যে আগের ঘরের বউ বাচ্চা আছে, তারপরও কি আপনি যাবেন নাকি হচ্ছে
না না না, ওই ওই রকম কিছু দেখে আমি যাব না।
মানে ওই ওই ফ্যামিলিতে পড়বেন না?
না।
আপনি চাচ্ছেন যে সিঙ্গেল আর কি, যে বউ মারা গেছে কিংবা ডিভোর্স হয়ে গেছে।
হ্যাঁ, সিঙ্গেল। অনেক লোকের তো বউ মারা যায়, ডিভোর্স হয়ে যায়, এরকম।
হ্যাঁ। তো এই মুহূর্তে যদি প্রবাসী ভাইয়েরা এই ভিডিও ফুটেজ দেখার পর আপনার সাথে যদি কন্ট্যাক্ট করে, তাহলে কি আপনি প্রবাসী ভাইদেরকে বিয়ে করবেন?
প্রবাসী ভাই, আমি আমার আমি দেখবো যে আমার সঙ্গে তার মিল হবে কি না, অ্যাডজাস্ট ঠিক মনে হবে কি না, এটা আমি বিবেক বিবেচনা করে তারপরে আমি দেখবো যে কার সঙ্গে বিয়ে করা যায়।
আচ্ছা, আপনি কিভাবে কন্ট্যাক্ট করবেন, ইমোতে নাকি হচ্ছে যে ফেসবুকে?
অ্যান্ড ফেসবুকেই করতে হবে।
তাহলে আমরা ফেসবুক নাম্বারটা ফেসবুক দিব নাকি আপনি আপনি ইমো নাম্বারটা দেন, তাহলে আমরা দর্শকের উদ্দেশ্যে ইমো নাম্বারটা।